আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? দিনের বেলা একটা ভৌতিক এন্টারটেইনমেন্টে সবাইকে স্বাগতম। তো আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এটা অনেকেই দেখে চিনতে পারবেন, এটা একটা শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটা হয়তো অনেকে চিনবেন, কারণ এইটা আমার BD Ghost Hunter শুরুর আজকে থেকে প্রায় 5 বছর আগে এই জায়গায় আমরা ভিডিও করছিলাম এবং সেই ভিডিওটা কিন্তু একটা ঐতিহাসিক ভিডিও আমাদের ভাইরাল খুব, এবং এখানে অনেক প্যারানর্মাল ঘটনা ঘটছিল।
ভাইরাল হয়েছিল।
তো সেই জায়গাটা আজকে আপনাদেরকে দিনের বেলায় দেখাইতেছি।
এই জায়গায় ভিডিও করে যা ওই দিন রাত্রিবেলা আমি বাড়ি ফেরার পথে মানে আমার সাথে অনেক কিছু হয়েছে।
তা তোমার সাথে রাত্রে কি কি ঘটছিল এটা একটু বলো, ঠিক আছে? এই জায়গায় ঘটনা।
অ্যাকচুয়ালি যেদিন আমি মানে ভিডিও করে বাসায় ফিরতেছিলাম ওই দিন মনে করো আমি যে মানে আমার বাড়ির মানে কাছাকাছি আমার তো নামাই দিয়ে আসছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর মনে করো আমি যাইতেছিলাম, বাট আমি যাইতেছি মনে হইতেছে যে আমারে মানে মরা মানুষের চারিপাশ দিয়ে আমারে ঘিরে ধরতে আছে, ঠিক আছে। আর আমার মানে দম বন্ধ হয়ে যাইতেছে, আর আমার আশেপাশে কেউ হাঁটতে, আর এই জায়গার যে পোড়া গন্ধগুলো, ঠিক আছে, ওই স্মেল গুলো আমার সারা মানে শরীর জুড়ে মনে হইতেছে যে ওইগুলোই আমার কাছে বড় করছে।
পোড়া গন্ধ আর কি। হ্যাঁ, ওটা তোমার আশেপাশে
এই জন্য মানে ওই দিন রাত্রিবেলা তো মনে করো 2টা 3টা বাজে গেছে বাসায় ফিরতে। ওই রাত্রিবেলা আমার অনেক সমস্যা হয়েছে, ওই সারা রাত্রে আর ঘুমাইতে পারিনি।
এইটাই কিন্তু সেই শ্মশান। এটা আমাদের সাথে রিয়েল ঘটনা, মিঠুর সাথে যেটা ঘটছিল সেইটা। তো আমার সাথে এখানে একটা ঘটনা ঘটছে, আপনাদেরকে বলবো, আগে দেখাই। দেখেন এই যে শ্মশানে, এখানে কিন্তু হঠাৎ হঠাৎ করে আগুন জ্বলে ওঠে। হ্যাঁ, রাত্রিবেলা আসলে এখনো দেখা যায় এখানে হঠাৎ হঠাৎ আগুন জ্বলে ওঠে।
রাত্রিবেলা আসলে এখনো দেখা যায় তো।
আমাদের ভিডিওটা এখনো আছে ইউটিউবে, ফেসবুকে আছে, যারা দেখেন নাই দেখে নেবেন। এখানে হঠাৎ হঠাৎ কিন্তু আগুন জ্বলে ওঠে। আর এই জায়গায় হচ্ছে মানুষ পোড়ানো হয় না, এই যে এই যেটা যেই জায়গায় পোড়ানো হয় এটা কি বলে?
হ্যাঁ,
চিতা। এটার কি বলে মূলত? চিতা, শ্মশান।
এটা শ্মশান বলে।
আর চিতা বলা হয় কোনটা
চিতা বলতে বোঝায় যে জায়গায় রাখে না দাহ কইরা, ওটা।
রাখে, ওইটারে চিতা। চিতা এটা হচ্ছে শ্মশান, আর ওইটারে বলে চিতা না। এই যে এদিক,
অ্যাকচুয়ালি কি এই নামগুলো, ঠিক আছে, নামগুলো একটু উঠে, ঠিক আছে, ওই যে ওই নামগুলো, ঠিক আছে, একটু দূর থেকে।
হ্যাঁ, ওইটাই চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে।
এই পাশ দিয়ে মনে হয় কয়লা।
এই জায়গার একটা ঘটনা আছে, ঠিক আছে? এই শ্মশানটাই তো মেবি, এটার ভিতর থেকেই মনে আছে যে কিছু বের হইয়া উড়ে গেছিল। মিঠু মনে আছে যে কিছু একটা কালো ছায়ার মতো। ওই স্মৃতিটা এখনো আমার 5 বছর আগের স্মৃতি, বাট এখন আমি ভুলতে পারিনি।
তুমি ওই জায়গায় আমরা দাঁড়ানিয়েছিলাম, বাট মানে উপর দিয়ে কিছু একটা গেছিল, উড়ে গেছিল, বাট হ্যাঁ, বাট আমরা কিন্তু তখন বুঝি নাই, কিন্তু পরবর্তী যখন ভিডিও
উপর দিয়ে গেছে, উড়ে গেছিল, কিন্তু এটার কাছ থেকে পরবর্তীতে যখন আর ভিডিও যখন চেক দিছি তখন কিন্তু দেখা গেছে
দেখা গেছে, মানে আমরা যখন ভিডিও আমাদের ভিডিও রিপিট করে দেখছি তখন বোঝা গেছে যে এই জিনিসগুলো কি ছিল, বাট আমরা ওই সময় ধরতে পারি না।
কি ছিল, রাইট? হ্যাঁ, ধরতে পারি নাই। তো এখানে আরেকটা ঘটনা আমার সাথে ঘটছে, সেটা হচ্ছে এখানে আমরা যখন ভিডিও করে আর রাত্রিবেলা যখন বাসায় গেছি, তো বাসায় যাওয়ার পর রাত্রে আমি অনেকগুলো মানে অলৌকিক স্বপ্ন দেখছি। সেটা হচ্ছে যে আমি বারবার দেখতেছি যে মানে আমার কোনো একজন রিলেটিভ রে আমি চিতায় উঠাই দিতেছি মানে পোড়ার জন্য, ঠিক আছে? মানে জিনিসটা খুবই ডিস্টার্বিং আমার, মানে স্বপ্নের মধ্যে আমি পুরো ঘাইমা চুইমা গেছি। আর বারবার আমার একটু মানে ঘুম, একবার স্বপ্ন দেখছি, তারপর আবার ঘুমাই গেছি, আবার স্বপ্নে দেখছি সেম স্বপ্নটা, ঠিক আছে। তো পরের দিন সকালবেলা উঠা মানে দোয়া কালাম করে নিজের ফ্রেশ করলাম, ঠিক আছে। পরে এই জায়গাটা কিন্তু এরকমের লাগছে আমার কাছে, পুরো পুরো জায়গাটা কিন্তু এখনো দেখতে ওইরকম ছমছমে পরিবেশ। চতুর্দিকে কিন্তু নদী, এদিকটাতে দেখো, এদিকে কিন্তু নদী আছে।
নদীগুলো
এটা কিন্তু হচ্ছে অনেক বিখ্যাত একটা নদী, পায়রা নদী। পায়রা নদী নাম করলে সবাই চিনবে এটা।
এই জায়গায় তো ধুয়ে ধুয়ে মানে
এদিকটা হচ্ছে যে ইয়ে আর কি, পোড়ার পর আর কি এদিক থেকে পোড়ার পর আর কি এই দিক থেকে মানে কয়লাগুলো বা
এই জায়গায় কিন্তু 101 কলসি পানি ঢালা হয় পরবর্তী,
হ্যাঁ এই জায়গায়। আচ্ছা তুমি একটু ঘটনাটা বলো, মূলত আসলে আমার তো অত ধারণা নাই, তুমি একটু বলো কিভাবে পোড়ানো হয় এটা বলো।
মানে পোড়ার পর এই জায়গায় 101 কলসি পানি ঢালা হয়, সেটা বলছি যে এই জায়গা দিয়ে ধুয়ে নামিয়ে যায় নদীতে।
এই জায়গায়। আচ্ছা 101 কলসি পানি ঢালতে হয় না? আর এটা কি দিয়ে পোড়ানো হয় মূলত, কি কাঠ দিয়ে, এমন কি
চন্দন কাঠ দিয়ে পোড়ানো হয়। অবশ্য বাংলাদেশে সবাই তো আর অতটা মানে কাঠ পায় না, ঠিক আছে, যার জন্য বেশি কাঠ দেয়, আর অল্প পরিমাণ হইলেও চন্দন কাঠটা ইউজ করে।
এক্সপেন্সিভ কাঠ তো সংগ্রহ করতে পারে না, হ্যাঁ মানে একটু হইলেও দেয় আর কি, ঠিক আছে। এটা মানে এটা হচ্ছে আমাদের ধর্মীয় একটা রীতি আর কি, চন্দন কাঠ দিতেই হয় পোড়ার জন্য। এটা এই আর কি ঘটনা।
আর যেমন মানে জাস্ট কবরস্থান, শ্মশান, এগুলো খুবই একটা পবিত্র স্থান।
হ্যাঁ হ্যাঁ পবিত্র স্থান, বা যার যার ধর্মের জায়গায় এটা সব থেকে পবিত্র স্থান।
এদের হ্যাঁ,
যেমন যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের সম্মানার্থে আমি বলি এটা তাদের জন্য সব থেকে পবিত্র স্থান, আমি এটা সম্মান করি, শ্রদ্ধা করি। আবার আমার ধর্মীয় জায়গায় আমাদের কবরস্থান আমাদের সব থেকে পবিত্র স্থান, ঠিক আছে। এটা সবাই সবার ধর্মকে সম্মান শ্রদ্ধা করি, ঠিক আছে। এই যে বাবু একটা কাক আসছে দেখছো, এই যে বসছে কোন জায়গায় দেখছো?
কাক কাক আর কাকের ডাক কিন্তু একটা অলক্ষণে ডাক বলা হয়,
হ্যাঁ কাক কিন্তু শুধু শুভ কিছু না।
এই কি যেন ওর পায়ে থেকে পড়ে গেল।
হ্যাঁ
মৃত্যুর সম্পর্ক আছে কাকের ডাক।
কাকের সাথে, হ্যাঁ কাক, তারপর হচ্ছে বিড়াল, ঠিক আছে। কাক বিড়াল এগুলো হচ্ছে অশুভ কিছুই বলে মানুষ। যেমন কিছু কিছু ক্ষেত্রে এগুলো যখন আর কি কি বলে, যখন ডাকে অথবা কারো সামনে পড়ে হঠাৎ করে, এটা মানে সময় সাপেক্ষে এটাকে শুভ অশুভ বলা হয়। হ্যাঁ ধর্মীয় ক্ষেত্রে। আসো এদিকটা
মনে হয়
এই হলো আর কি অবস্থা চতুর্দিকে। আসলে দিনের বেলায় যেরকম একরকম
মানে আমরা গেছি অবশ্য ভিতরে তো ঢুকি নাই, মানে আগের থেকে অনেক নতুন নতুন।
অনেকগুলো শ্মশান হয়েছে।
হ্যাঁ,
আসলে দিনের বেলায় দেখতে যেরকমের, রাতের বেলায় কিন্তু এটার অবস্থা অন্যরকম থাকে।
রাতে তুমি মানে কেউ এ জায়গায় একা তো আসে না,
একা একা তো আসা পসিবল না এই জায়গায়, ঠিক আছে? যতই সাহসী হন না কেন এসব জায়গায় রাতের বেলা একা আসলে আসা পসিবল না, আর আর আসাও ঠিক না, সে যেই হন না।
আসবেনই না।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।